নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ো আর এক বাটি সয়াবিন দিয়ে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি যখন বাড়িতে তৈরি করেছিলাম সবাই খেয়ে খুবই পছন্দ করেছিল, তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। আর পুরো রান্নাটা একান্তই আমার নিজের রান্না, ইউটিউবে কোথাও এই রান্নাটা খুঁজে পাবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিষ্টি কুমড়োর টুকরোকে এইভাবে কেটে নিয়েছি আর একটা আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা মিষ্টি কুমড়ো বা আলু যেরকমভাবে টুকরো করে ভাজাটা করি ঠিক এইভাবেই কেটে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে এক বাটি সয়াবিন নিয়ে নিলাম। সয়াবিনগুলিকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিটের জন্য সয়াবিনগুলি ভিজিয়ে রেখে দিলাম। অন্যদিকে আগে থেকেই মসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মসুর ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলিকে ভালো করে জল থেকে তুলে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম মসুর ডাল থ্রি টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ একটু পেস্ট করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে পেস্টটা তৈরি করতে হবে, খুব বেশি মিহি করে তৈরি করার প্রয়োজন নেই। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা দিলে এখানে বাইন্ডিংয়ের কাজ হবে, তাই এক চামচ ময়দা দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। ডাল আর সয়াবিনগুলিকে খুব মিহি করে পেস্ট করবেন না, একটু সময় ঘুরিয়ে নিলেই কিন্তু চলবে। যেহেতু এখানে আমি ছোট দানার সয়াবিন দিয়েছিলাম তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। অল্প একটু সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এইভাবে বড়ার আকারে সবগুলি সয়াবিন আর ডালের বড়াগুলি দিয়ে দিচ্ছি। ছোট ছোট কাটলেটের আকারের মতো তৈরি করে দিয়ে দিলাম। দেখুন এখানে আমি ছয় থেকে সাতটা বড়া তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি, যখন কালারটা এরকম হয়ে যাবে। তারপর দুটো পিঠই উল্টিয়ে পাল্টিয়ে এরকম কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এইভাবেও বড়াগুলি তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এখন সেম তেলের মধ্যে আলু আর মিষ্টি কুমড়োগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আলু আর মিষ্টি কুমড়োগুলিকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে আলু আর মিষ্টি কুমড়োগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ফিরে আসলাম, ভালো করে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে একটু সময় ভেজে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। যখন আলু আর মিষ্টি কুমড়োগুলি এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নেবেন।
সবগুলো নামিয়ে নিলাম। এখন সেম তেলের মধ্যে অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজ কুচিটা না দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখন এক চামচ দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে এই মশলাটা কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটার টেস্ট আরও ভালো আসবে। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে ভালো একটা স্মেল বের হচ্ছে আর তেলটা ছেড়ে দিচ্ছে। দিয়ে দিলাম অল্প একটু জল, ভালো করে মিশিয়ে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু মিষ্টি কুমড়োর টুকরোগুলো। মশলার সঙ্গে খুব ভালো করে আলু মিষ্টি কুমড়োর টুকরোগুলিকে ভেজে নেব। আর এই টুকরোগুলিকে এইরকমভাবেই ভাজবেন যেন খুব বেশি নরম না হয়, তাহলে কিন্তু ভেঙে যাবে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এখন অল্প একটু গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নার মধ্যে গরম জলটা দিলে কিন্তু রান্নাটার টেস্ট আরও ভালো আসে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। ততক্ষণে ঝোলটাও একটু শুকিয়ে যাবে আর আলু মিষ্টি কুমড়োগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন বড়াগুলি দিয়ে দিলাম। বড়াগুলি দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে ঝাল মশলা খুব ভালো করে ব্যালেন্স হবে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করার জন্য একদমই তৈরি। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার পর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।